কোনো কথা বলে দলকে এখন বিতর্কিত করতে চায় না টিম ম্যানেজমেন্ট। ম্যাচ জিতেই গ্লানি দূর ঠেলতে চায়, জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। প্রথম ম্যাচ হারলেও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ যে সহজ হবে না সেটাও মনে করিয়ে দিয়েছেন তিনি। স্বীকার করেছেন লিটন তার ফর্মে নেই, তবে বাস্তবতা মেনে চলতে চায় দল। ডালাস থেকে তাহমিদ অমিতের আরও একটি রিপোর্ট।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
এই মুহূর্তে আমি আমি এমন কোনো কথা বলতে চাই না যেটা ডিমোরালাইজ করে দলকে। আমাদের চেষ্টা থাকবে এখন দলের স্ট্রং সাইডটা কিংবা দলকে কিভাবে আরো চাঙ্গা করা যায়, মোটিভেট করা যায়। আমার মনে হয় যে সেদিকটার দিকে আমাদের ফোকাস করা উচিত, কারণ সামনে আমাদের খেলা আছে এবং খেলার উন্নয়নের মাধ্যমেই আমরা আমাদের হারানো কিছুটা গ্লানি হয়তো আমরা রিকভার করার চেষ্টা করব।
বিশ্বকাপ মিশন শুরুর দুদিন আগে প্রধান নির্বাচকের এমন কথাই বলে দেয়, যা হওয়ার তা হয়েছে, সব দূরে ঠেলে শুরু করতে হবে নতুন করে। সেই আলোচনাটাই হয়তো করছিলেন দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসানের সাথে, যেখানে পরে যোগ দেন অধিনায়ক শান্ত। প্রতিপক্ষ শ্রীলঙ্কা দল তখনও ডালাসের মাঠে অনুশীলন করতে আসেনি। প্রথম ম্যাচ হেরে যাওয়া দলটাকে নিয়ে অবশ্য সতর্ক পুরো বাংলাদেশ।
ওয়ার্ম আপ ম্যাচে নেদারল্যান্ডের সঙ্গে হেরে যাওয়া কিংবা নিউ ইয়র্কের যে উইকেটটি নিউ ইয়র্কের যে উইকেটটিতে সাউথ আফ্রিকার সঙ্গে তারা খুব চিপলি আউট হয়ে গেল, এতেই হ্যাঁ তাদের হয়তো আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি থাকবে, কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে আমাদের বেটার ক্রিকেটটাই খেলতে হবে। আমাদের দেশের আপামর জনতা যারা আছেন সবাই ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট প্রেমী দর্শক, সবার জন্য দেশের জন্য I think তারা তাদের সেরাটা দিয়ে বিশ্বকাপটা শুরু করার চেষ্টা করবে। সেভাবেই অনুপ্রাণিত করার চেষ্টাটাই আমরা করে যাব।
সেই লড়াই নামার আগে ফিট তাসকিন দলের জন্য বড় স্বস্তি। শরীফুলের বদলি নেওয়া নিয়ে নয় জুন পর্যন্ত অপেক্ষা করতে চায় বোর্ড। বোলিং আক্রমণে বিকল্প থাকলেও ব্যাটিংয়ে তাও নেই। ছন্নছাড়া ব্যাটিংয়ে যেখানে বড় চিন্তার নাম লিটন কুমার দাস।
স্বাভাবিক ছন্দ, যে খেলাটি তাকে লিটন কুমার দাস হিসাবে ওয়ার্ল্ড ক্রিকেটে পরিচিত করেছে, ঠিক সেই নামের সঙ্গে এখনো সে পর্যায়ে আসতে পারেনি, যেটা আমরা বলি যে একটা ইনিংস দরকার তাকে ব্যাক ইনটু ফর্ম। তো সেই জায়গাতে আমি মনে করি এখনো আসতে পারেনি। কোনো না কোনো ম্যাচে ডেফিনেটলি সেটা খেলার মাধ্যমেই তিনি হয়তো ফেরত আসবেন।
তবে কিপার হিসেবেও যে লিটন থাকবেন একাদশে সেটাও এক প্রকার নিশ্চিত। তবে ওপেনিং থেকে ব্যাটিং অর্ডারের পরিবর্তন কি হবে সেটা এখনো চূড়ান্ত করতে পারেনি team management. Tahmid Amit, Jamuna sports, Dallas, যুক্তরাষ্ট্র।